Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন জেনারেল বা পাশে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে dse b two পেপারটি রয়েছে ওম্যান এডুকেশন বা নারী শিক্ষা, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালের সাজেশন অনুযায়ী নারী শিক্ষা সম্পর্কে দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশগুলো কী ছিল? তো এর উত্তরটি তোমরা এইভাবে লিখবে। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের প্ল্যানিং কমিশনের এডুকেশন প্যানেলের একটি মিটিংয়ে নারী শিক্ষা সম্বন্ধে আলোকপাত করার জন্য একটি কমিটি নিয়োগ করার প্রস্তাব করা হয় এবং এই প্রস্তাব মতো ভারত সরকারের শিক্ষা মন্ত্রক এই কমিটি স্থাপন করে। কমিটির সভাপতি নিযুক্ত হন শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। কমিটির উদ্দেশ্য, অবজেক্টিভ অফ the committee. কমিটির উদ্দেশ্যগুলি ছিল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্তরে নারী শিক্ষার প্রসারের জন্য পদক্ষেপ নেওয়া, মহিলা শিক্ষার সর্বস্তরে যে অপচয় আছে তার অনুসন্ধান করা, মহিলারা বিশেষ করে নিরক্ষর মহিলারা কিভাবে শিক্ষার সাহায্যে নিজেদের রোজগারের ব্যবস্থা করতে পারে ও সামাজিক অগ্রগতিতে অংশগ্রহণ করতে পারে সেই সংক্রান্ত ব্যবস্থা করা। এরপরে দেখো, যেসব স্বেচ্ছাসেবী সংস্থা নারী শিক্ষায় নিযুক্ত আছে তাদের শিক্ষা সংক্রান্ত সরঞ্জাম ঠিকমতো আছে কি না তা অনুসন্ধান করা এবং প্রয়োজন মতো এ ব্যাপারে তাদের সাহায্য করা। কিভাবে মহিলাদের বৃত্তি শিক্ষায় উৎসাহিত করা যায় সে সম্বন্ধে অনুসন্ধান করা। কমিটির বিভিন্ন সুপারিশ, various recommendations of the committee. এই কমিটি প্রথমে কয়েকটি বিশেষ সুপারিশ করে যেগুলি মহিলা শিক্ষার প্রসারের জন্য সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয়। এগুলি হলো নারী ও পুরুষের শিক্ষার মানের যে পার্থক্য আছে তা যত তাড়াতাড়ি সম্ভব দূর করা এবং প্রয়োজন মতো এ ব্যাপারে অর্থ বরাদ্দ করা দরকার। নারী শিক্ষা প্রসারের জন্য যত তাড়াতাড়ি সম্ভব নারী শিক্ষা পর্ষদ গঠন করা, National Council for Education of Girls and Women. রাজ্য সরকারগুলি এ ব্যাপারে রাজ্য স্তরে কাউন্সিল গঠন করবে। প্রতিটি রাজ্য নারী শিক্ষার ব্যাপারে বিস্তারের জন্য সামগ্রিক পরিকল্পনা গ্রহণ করবে। নারী শিক্ষার অগ্রগতির জন্য বেসরকারি সংস্থা, স্থানীয় শাসক গোষ্ঠী, স্বেচ্ছাসেবী সংস্থা, শিক্ষক সংসদ ইত্যাদি সংস্থার সাহায্য নেওয়া দরকার। কী ধরনের মহিলা কর্মীর প্রয়োজন হবে তা নির্ধারণ করার জন্য প্ল্যানিং কমিশনের একটি পূর্ণ সময়ের বিভাগ তৈরি করতে হবে। কমিটি মেয়েদের শিক্ষার প্রসারের জন্য আরও কয়েকটি সুপারিশ করেছিল যেগুলি নিচে আলোচনা করা হলো। প্রাথমিক শিক্ষা ছয় থেকে এগারো বছর। প্রাথমিক শিক্ষা প্রসারের জন্য সরকার মেয়েদের বিশেষ বিশেষ সুবিধা দেবেন যাতে তারা শিক্ষার ব্যাপারে উৎসাহী হয়। বিশেষ করে গ্রামে যেখানে মেয়েদের মধ্যে শিক্ষার হার কম সেখানে বৃত্তি বা পুরস্কারের ব্যবস্থা করা দরকার। মাধ্যমিক শিক্ষা এগারো থেকে সতেরো বছর। শিক্ষার এই স্তরে যাতে আরও সহজ শিক্ষা দেওয়া হয় সেই ধরনের প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। গ্রামে ছেলে ও মেয়েদের জন্য আলাদা বিদ্যালয় থাকা বাঞ্ছনীয়, কিন্তু অভিভাবকরা যদি তাদের কন্যা সন্তানকে ছেলেদের বিদ্যালয়ে ভর্তি করতে চায় তাহলে সে ব্যাপারে সম্পূর্ণ স্বাধীনতা তাদের দেওয়া হবে। যেসব অভিভাবকের বেতন ন্যূনতম সীমার নিচে তাদের মেয়েদের শিক্ষা অবৈতনিক হবে। যতদূর সম্ভব মিডল স্কুল ও মাধ্যমিক স্তরের শিক্ষার জন্য মেয়েদের বিদ্যালয়ে যাতায়াতের ব্যবস্থা থাকবে। পাঠ্যক্রম সংক্রান্ত কি সুপারিশ করেছে দেখো, প্রাথমিক স্তরে ছেলে ও মেয়েদের পাঠ্যক্রম একই হবে, যদিও সঙ্গীত, কলা, সেলাই শিক্ষার ব্যবস্থা থাকবে। মিডল স্তরে অর্থাৎ নিম্ন মাধ্যমিক স্তরে ছেলে ও মেয়েদের পাঠ্যক্রম পৃথক করার প্রয়োজন আছে। এরপরে প্যারা দেখো, মহিলা শিক্ষক প্রশিক্ষণের জন্য ট্রেনিং কলেজ প্রতিষ্ঠা করা দরকার এবং গ্রাম অঞ্চলে শিক্ষিকাদের চাকরিতে নিয়োগ করতে হলে হস্টেল বা কোয়ার্টার্সের ব্যবস্থা বৃদ্ধি করতে হবে। শিক্ষিকাদের অবসরের বয়স হ্রাস করা উচিত এবং নিয়োগ করার সময়ও বয়সের ঊর্ধ্বসীমা শিথিল করতে হবে, যাতে বেশি সংখ্যক মহিলা শিক্ষক নিয়োগ করা সম্ভব হয়। প্যারা করে বৃত্তি ও পেশাগত শিক্ষার ব্যাপারে কমিটি মন্তব্য করে যে বাণিজ্য, কৃষি, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি পেশায় যাতে মহিলারা বেশি সংখ্যায় আসতে পারে তার জন্য স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। প্রয়োজন হলে মেয়েদের আংশিক সময়ের জন্য বিভিন্ন পেশায় নিয়োগ করা দরকার। বৃত্তি শিক্ষায় মহিলাদের নিয়োগের প্রয়োজনের ব্যাপারেও জনমত গড়ে তোলা দরকার। বয়স্ক মহিলাদের শিক্ষার জন্য কমিটির সুপারিশ করে যে বৃত্তিমূলক শিক্ষা ও স্বল্পকালীন শিক্ষার ব্যবস্থা করা দরকার। কমিটি মনে করে যে স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে মহিলা শিক্ষার বিভিন্ন স্তরে অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষা ও বৃত্তি শিক্ষার প্রসারে বেশি করে কাজে লাগানো যেতে পারে। অন্যান্য সুপারিশের মধ্যে কমিটি মেয়েদের শিক্ষাক্ষেত্রে অপচয় ও অনুন্নয়নের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। এর কারণ হিসাবে পিতামাতার উদাসীনতা এবং অর্থনৈতিক দুরবস্থাকে দায়ী করা যায়। কমিটি এ ব্যাপারে নিম্নলিখিত সুপারিশগুলি করেছিল। প্রাথমিক স্তরে শিক্ষাবর্ষের শুরুতেই ভর্তির ব্যবস্থা করতে হবে এবং ষাট দিনের পর আর ভর্তি হবে না। শিক্ষিকারা বিশেষ করে দেখবেন যাতে ছাত্রীদের উপস্থিতির হার বজায় থাকে। শিক্ষার মান বৃদ্ধি করতে হবে এবং ভর্তির বয়স সিক্স প্লাস করা দরকার। অনুন্নয়ন রোধ করার জন্য নিয়মিত পরীক্ষা নিতে হবে, শিক্ষা পদ্ধতির উন্নতি করতে হবে এবং গরিব মেয়েদের জন্য বই ও অন্যান্য উপকরণের ব্যবস্থা রাখতে হবে। যারা কোনো রকম অর্থনৈতিক কাজে নিযুক্ত আছে তাদের জন্য আংশিক সময়ের শিক্ষা ব্যবস্থা ও পিতামাতার উদাসীনতা দূর করার জন্য প্রচার অভিযানের ব্যবস্থা করতে হবে। এবং প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। সবশেষে শিক্ষিকাদের বেতনের মানের কথাও বলা হয়। বেতনের স্কেলের সংশোধন করা প্রয়োজন। সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের বেতন কাঠামো এক হতে হবে এবং অবসরকালীন ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও জীবন বীমার ব্যবস্থাও করা প্রয়োজন। তা এই ছিল তোমাদের সিক্স সেমিস্টারে D S E B two education general পেপারের দুর্গাবাই দেশমুখ কমিটির যে সুপারিশ তার প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী। তোমাদের এই পেপারের একাধিক প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, সেগুলি দেখে নিও। এছাড়া যে দুই একটি প্রশ্ন উত্তর এখনও দিতে বাকি আছে, আমি খুব দ্রুত তার উত্তরগুলি তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।